নমস্কার বন্ধুরা, চলে এলাম আমার দ্বিতীয় ব্লগ নিয়ে। বাঙালির এত বড় পুজো ছেড়ে দিয়ে আমি কোথায় কাজে গিয়েছিলাম, কি কাজে গিয়েছিলাম সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। জম্মুর তাওয়ি নদী থেকে আখনুর যাওয়ার রাস্তাতে একটি ফ্লাইওভার হচ্ছে, সেখানে আমাদের কোম্পানি কাজ করছে। সেখানে সার্ভেয়ার দুর্গাপুজোর ছুটিতে যাওয়ার জন্য আমি ওর জায়গায় রিপ্লেসমেন্টে গিয়েছিলাম। তিনটে স্প্যানের ডেক স্ল্যাবের আর ও সেন্টার লাইন মারার জন্য আর ড্রেনের রাফটের লেভেলের জন্য।
The next day.
তারপরের দিন সকাল সকাল প্রচুর বৃষ্টির মধ্যে প্রয়াগরাজ আসার জন্য বেরিয়ে পড়লাম। যখন বেরিয়েছিলাম তখন পুরোপুরি সকাল হয়নি, ওই সাড়ে পাঁচটা ছটার মধ্যে বেরিয়েছিলাম। প্রচুর বৃষ্টির মধ্যে পৌঁছে গেলাম জম্মুতাই রেলওয়ে স্টেশনে। ট্রেন আসার আগেই পনেরো থেকে কুড়ি মিনিট আগেই আমি পৌঁছে গেলাম। তখনও পুরো স্টেশন পুরো ভিজে ভিজে ছিল। সাথে একটু সেলফি ভিডিও তো থাকবেই আপনাদের কাছে। কুড়ি মিনিট লেট করে ট্রেন পৌঁছে গেল জম্মু স্টেশনে ধীরে ধীরে। আমার জীবনে এই প্রথমবার বন্দেভারত চড়ার নতুন এক্সপিরিয়েন্স হলো। ঝটপট উঠে পড়লাম ট্রেনেতে, আর জানলার ধারে ছিল আমার সিট। দু মিনিট পরই ট্রেন ছেড়ে দিল স্টেশন থেকে। পাশের সিটেই ছিল দিল্লিতে পড়তে যাওয়া একজন স্টুডেন্ট, তার সাথেই গল্প করতে করতে ছ ঘন্টা পেরিয়ে গেল। ট্রেনের ভিতরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। ট্রেনে বসার সঙ্গে সঙ্গে দিয়ে দিল এক বোতল জল, একটা গোলাপ ফুল এবং চা আর কিছু বিস্কুট। গান শুনতে শুনতে দিয়ে দিলাম চায়ের চুমুক ও আপনাদের সাথে একটু সেলফি। তারপরেই কিছুক্ষণ পর চলে এলো সকালের ব্রেকফাস্ট। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্যাকিং করা ছিল এবং খুব সুন্দর পরিবেশনও করেছিল। বাথরুমটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সেইটা আপনারা দেখতেই পাচ্ছেন। গেটটা ছিল সেন্সর সুইচ সিস্টেম। পেছনের এলইডিতে কোথায় যাচ্ছে, কত দূর স্টেশন এবং ট্রেনের গতিবেগ কত, সব কিছু ও ডিসপ্লের মাধ্যমে দেখাচ্ছিল। তারপর আপনাদের কাছে শেয়ার করলাম ট্রেনটার গতিবেগ কত। তারপর দুপুর বারোটা সাড়ে বারোটার মধ্যে চলে এলো দুপুরের খাবার।
দুপুরে কিছুক্ষণ খাওয়ার পর দিয়ে গেল একটা করে আইসক্রিমের ডিব্বা। অবশেষে এক ঘন্টা ট্রেন লেট করার পর আমরা পৌঁছে গেলাম নিউ দিল্লি স্টেশনে। তারপর চারটে কুড়িতে আমার ট্রেন ছিল রাজধানী এক্সপ্রেস পনেরো নম্বর প্ল্যাটফর্মে। সেখানে গান শুনতে শুনতে হেডফোনে চলে এলাম পনেরো নম্বর প্ল্যাটফর্মে। আর এটা আমাদের ভারতের রাজধানী দিল্লির স্টেশন। দেখতে দেখতে রাজধানী চলে এলো পনেরো নম্বর স্টেশনে। আমিও চটপট উঠে পড়লাম আমার কামরাতে। এখানেও আমি উইন্ডো সিটই চুজ করেছিলাম আর সেখানে বসলাম। তারপরই ধীরে ধীরে ছেড়ে দিল ট্রেন। ছোটোবেলায় যখন ট্রেন ট্রেন খেলতাম তখন রাজধানী এক্সপ্রেসের নাম শুনে আমরা অবাক হয়ে যেতাম যে বাপরে বাপ, ট্রেন কত স্পিডে চলে। সেইটার দেখা এবং চেপে এর অনুভূতি ফিল করার মজাই কিন্তু আলাদা। তারপর রাত সাড়ে এগারোটায় পৌঁছে গেলাম প্রয়াগরাজ জংশনে। আমার এই জার্নি ব্লগটা এখানেই শেষ করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।